মূল ভাব, সভ্যতা যতই গড়ে উঠুক না কেন, যদি মানুষের মূল্য না থাকে তবে সেই সমাজ মানুষ কীটের মতোই অবহেলিত হয়ে পড়ে। সম্প্রসারিত ভাব দেখব। ইটের পর ইট মধ্যে মানুষ কীট, এই লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য কবিতা থেকে নেওয়া হয়েছে। একটি ব্যঙ্গাত্মক প্রবাদ যা বর্তমান ভোগবাদী সমাজের বাস্তব চিত্র কিন্তু তুলে ধরছে। আজকাল শহরের উচ্চ অট্টালিকা, দালান কোঠার পেছনে আমরা মানুষকে ভুলে যাচ্ছি। একের পর এক অট্টালিকা নির্মাণ হচ্ছে, কিন্তু তার মাঝে বাস করা মানুষগুলোর মূল্যায়ন বা মর্যাদা দিন দিন কিন্তু কমে যাচ্ছে। সম্প্রসারিত ভাবের পরবর্তী পর্যায়ে লিখেছি, যন্ত্র সভ্যতা আর অর্থের মোহে মানুষ যেন যন্ত্রে পরিণত হচ্ছে। মানুষের আবেগ, অনুভূতি, সম্মান আর মনুষ্যত্বকে পদদলিত করে শুধুই বাস্তুতান্ত্রিক উন্নয়ন হচ্ছে। যেখানে মানুষ থাকার কথা সমাজের কেন্দ্রে, সেখানে যেন সে তুচ্ছ হয়ে পড়ছে একটি কীটের মতো। এই প্রবচন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে, উন্নয়ন তখনই অর্থবহ যখন তার কেন্দ্রে মানুষ থাকবে। মন্তব্য হলো, এই প্রবচন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মানবিকতা হারালে সভ্যতা অর্থহীন হয়ে পড়ছে, আর মানুষ তখন কেবল ইট পাথরের ফাঁকে এক একটি কীটের মতো বেঁচে থাকছে। আমাদের চ্যানেলে দেখো, তোমাদের সামনে ফুটে উঠেছে প্লে লিস্ট, সেখানে দেখো কয়েকশো আমি তোমাদের ভাবসম্প্রসারণ দিয়ে রেখেছি, সেইগুলো তোমরা দেখতে পারো, তোমাদের সম্যক ধারণা হয়ে যাবে। সাথে কিন্তু ডেসক্রিপশান বক্সে কিন্তু ডিটেলস অনেকটা লিখে দিয়েছি। শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।